এই সমস্ত নোংরামি যারা করতেছে, আগামীকাল একটা সমাবেশ আছে, মহিলারা নারীবাদীরা ডাক দিচ্ছে। স্লোগান কি? ঘরে, জমিনে, জায়গায়, স্থাবর সম্পত্তিতে সমান ভাগ চায় তারা। ছেলের যা মেয়ের তা, সমান ভাগ চায়। আমরা দেখছি কিছুদিন আগ থেকেই আমরা মসজিদ ফাটাই লিতেছি, আপনারা লগে লগে তাল দিতেছেন, কিন্তু যখন জায়গা মতো ডাক দিছি আর কেউ রে পাই না, মাদ্রাসার ছাত্রগুলা ছাড়া আর কেউ নাই। কেন রে ভাই? আর আমাদের দুঃখটা একটু বুঝেন। এই যে আপনার সন্তানকে বেঈমান বানানোর জন্যে, এই রাষ্ট্রকে বেঈমান রাষ্ট্র বানানোর জন্যে চক্রান্ত যদি হয়, তো নষ্ট খালি ওরাই হবে না আপনার সন্তান নষ্ট হবে? আরে বলেন না। আরে যদি আইন করা হয় এটা, এখন যার যেমনি ইচ্ছা দিতে পারে, কেউ চাইলে মেয়েকে সবটুকু দিয়ে আল্লাহর কাছে হিসাব দিবে, রাষ্ট্র কিছু বলতে পারবে না, সমাজ বলতে পারবে না, আমার মেয়েরা আমি যা ইচ্ছা তাই দিছি। কিন্তু যখন রাষ্ট্র আইন করে ফেলবে যে মেয়েকে অর্ধেক দিতে হবে সমান, তখন আপনার সন্তান আপনি বাধ্য হইয়া কোরআনের বিরুদ্ধে যাইতে হবে। আপনি কোনো কথা বলছেন না। আমাদের স্পষ্ট কথা, এমন বক্তব্যের সাথে যদি কেউ মিনমিন করেন, স্পষ্ট অবস্থান নিজের পরিষ্কার না করেন, এবং এই সমস্ত মিটিং সভায় এই সমস্ত আহ্বানে যদি কেউ সাড়া দেয়, আমি কসম খায়া বলছি, আমি হলফ করে বলছি, এই দাবি যারা করবে একজনের ইমান থাকবে না, সবগুলো মুরতাদ হয়ে যাবে। কথা বলে কি একটা অবস্থা! কোরআনের বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দেয়, প্রতিবাদ করি, আমরা হয়ে যাই নষ্ট মানুষ। ওরা আলেম ওলামাদেরকে নিয়ে যাচ্ছে তাই বলছে, গালাগালি করতেছে, যা তা বলে গালি দিচ্ছে, এইটা বলা আমাদের জন্য অপরাধ হয়ে গেছে। হেফাজত ইসলামের মিটিংয়ে ওই গ্রাম থেকে আসা মুরব্বী বয়স হয়ে গেছে, এখনও ওইরকম বুঝে না, মিডিয়া প্রপাগান্ডা করতে পারে এগুলো এখনও বুঝে না, শব্দ কিছু বলে ফেলছে। কি শব্দ? বেশ্যা। এটা আমার শব্দ না, আমি তাদের কথাটা বলছি। বেশ্যা কাদেরকে বলছে? যারা যৌন ব্যবসায়ী, যারা এই কাজটাকে শ্রমের মর্যাদার জন্য আন্দোলন করতেছে, যারা সুপারিশ দিছে, হ্যাঁ সরকারের কাছে যারা সুপারিশ করছে, কি সুপারিশ? যে দেহ ব্যবসাকে বৈধতা দেওয়া, যে এটাকে একটা শ্রমের মর্যাদা দেওয়া। আপনি গার্মেন্টসে কাজ করেন, সে যেমন শ্রমিক, যারা দেহ ব্যবসা করবে সেও শ্রমিক। ওলামা একরাম আওয়াজ উঠাইল, আপনারা এখানে বসে বসে এখন নওজুবিল্লাহ বলেন, অথচ ডাক দিলে মাঠে আপনাকে পাওয়া যায় না, কারণ আপনার কাজ আছে, আপনার চাকরি আছে। আরে ভাই, যে খোদার চাকরি করতেছেন সেই আল্লাহর দিন নিশ্চিহ্ন করার চক্রান্ত হচ্ছে, আপনি আপনার চাকরির চিন্তা করেন। আপনি কিসের ইমানদার মিয়া? আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিরুদ্ধে এমন স্পষ্ট কথা ওরা বলবে, ওদের কত বড় দুঃসাহস! আওয়াজ উঠাইতে হবে একসাথে। এটা বাংলাদেশ, ইসলামের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কোনো আইন করার অপচেষ্টা হয়, আমরা ঘরে বসে থাকবো না। আইন করতে হলে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে।
আচ্ছা একটু শুনেন, আপনারা একটু শুনেন, একটু শুনেন, বুঝেন। আমাদের অনেক বোনরা আছে, আমরা এগুলা বললে অনেকে মনে করে আমরা নারীদের বিরুদ্ধে, নাউজুবিল্লাহ মিন জালিক। আরে আল্লাহ তাআলা মেয়েদের পক্ষে পুরুষের কাছে সুপারিশ করছেন, ওয়া আশিরুহুম বিল মারুফ ওয়া আশিরুহুন্না বিল মারুফ ওয়া আশিরুহুন্না বিল মারুফ। মেয়েদের সাথে সুন্দর আচরণ করবা, এই নির্দেশ কার? সেই ইসলাম কি করে নারীর বিপক্ষে? সেই ইসলাম কি করে নারীর অধিকার নষ্ট করে? নাউজুবিল্লাহ মিন জালিক। একটা পাইছে ওই যে অর্ধেক অর্ধেক হিসাব, ওইটা ছেলে পায় অর্ধেক এক, দুই, মেয়ে পায় এক, এটা মাথায় ঢুকছে, এটাই সবাই রে বোঝায়। এ একটা দিয়ে সব কিছু যে ইসলাম নারীদের বিরুদ্ধে। আচ্ছা আপনারা কি বুঝছেন এটা রহস্য? এক আর দুইয়ের রহস্য কি আপনারা বুঝেন? আমি ছোট্ট করে বলি, এটা আমার আলোচনার বিষয় না, আমি চলে যাবো আরেক জায়গায়। আরেক জায়গায় বলতে মানে বয়ানের আরেক জায়গায় আর কি, জায়গা চেঞ্জ না, বিষয় চেঞ্জ। সেটা হচ্ছে, দেখেন, এক বাবার এক ছেলে আর এক মেয়ে বাবার কাছে আর্জি করছে, বাবা নানা বাড়ি যাব, এই আমারগুলো আজকে আসার সময় রেডি, নানা বাড়ি যাবে। তো ঠিক আছে যাই হোক, তো বলে কালকে যাবো, আচ্ছা যাই হোক। তো যাওয়ার সময় বাবা মেয়েও বলে ছেলেও বলে, বাবা কিছু টাকা পয়সা দিবা না, নানা বাড়ি যাবে টাকা পয়সা লাগবে না। তো বাবা মেয়েরে দিছে 50 টাকা, ছেলেরে দিছে 100 টাকা। বলেন কত দিছে? আবার বলেন মেয়েরে দিছে কত, ছেলেরে দিছে। দিয়া কি বলছে? দিয়া বলছে আব্বু যাওয়ার ভাড়াটা আর আসার ভাড়াটা তুমি দিও। কি বলছে? কারে বলছে? বাবা যাওয়ার ভাড়াটা আসার ভাড়াটা তুমি দিও। তো যাইতে লাগছে রিক্সা ভাড়া 50, আসতে লাগছে 50। আচ্ছা বলেন তো আর রয়েছে কত? আর মেয়ের রয়েছে কত? এখন এই সমাজের এই নষ্ট নারীবাদীদের অবস্থাটা দেখেন। বাবাই যেই খালি 50 টাকা মেয়েরে দিল আর 100 টাকা ছেলেরে দিল, একটুক পর্যন্তই আপনার করে রেখা লাফায় উঠছে। এই দেখেন কি বৈষম্য, একই বাবার ছেলে একই বাবার মেয়ে, মেয়েরে দিল 50, ছেলেরে দিল 100, এটা কি হয়? না আমরা সমান চাই। আরে জালিম, আরে অসভ্য, বাবা যে পরে বললেন মা বাবা যাওয়ার ভাড়া তুমি দিও আসার ভাড়া তুমি দিও, ওইটা কেন বলো না? ব্যালেন্স শিট দেখো, লাস্টে মেয়ের রয়েছে 50-এ 50, ছেলের নাই এক টাকাও। আসলে বৈষম্যের শিকার কে হইল, ছেলে না মেয়ে? আমরা বলি না বৈষম্যের শিকার হয়েছে। কেন? ইসলাম হচ্ছে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করছে। কি ন্যায্য অধিকার বুঝেন? ন্যায্য অধিকার বুঝেন? বুঝেন না? না আচ্ছা বুঝাই। একটা লম্বু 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 একটা দাঁড়াও তো, লম্বা চূড়া কেউ নাই?
এত পিছনে না, আমার কাছে হইতে তো। আচ্ছা তুমি আসো দিক দিয়ে, দ্রুত আসো, দ্রুত। ইসলামের বন্টন নীতিটা রীতিটা একটু বুঝেন আপনারা, আপনাদের জন্য মনে কোনো খুশখুশি না থাকে। ওই পাশে আরো দূরে, আরো দূরে। মাহফুজ এদিকে আসো, ওই সাথে একটা পিচ্ছিরে আমার, ওরে এই পাশে দাঁড় করো, আপনি উঠেন না, বসেন বসেন, ওরে সাইডে দাঁড় করো, তুমি মাঝখানে দাঁড়। সাইজ দেখছেন? ওই যে লম্বুটা, এই লম্বুর এই বরাবর একটা দেয়াল, যেটা মাহফুজের মাথা বরাবর, আর ওর আর উপরে। এখন দেয়ালের ওই পাশে খেলা চলতেছে। কথার কথা, আপনারা যেটা দিয়ে ভালো বুঝবেন ওইটা বুঝাইতেছে। খেলা চলতেছে। এখন ওই পাশে লম্বু ডাইরেক্ট দেখতেছে, কারণ এর তো চোখ লম্বা আছে, দেখতেছে। সামনে ইট পড়ে রয়েছে তিনটা, কয়টা কয়টা? এখন এরে দুইটা দিলে হ্যাঁ দেয়, আর ওরে একটা দিলে ও দেয়, লম্বু ইট ছাড়াই দেয়। মানে আপনি কি করবেন? এরে কয়টা দিবেন, ওরে কয়টা দিবেন, পরেরটারে? এখন হ্যাঁ নারীবাদীরা কি কয়, না না এটা হবে না, সমান অধিকার, সবাইরে তিনটা সমান দিতে হইব। আরে কার কদ্দূর লাগবে সেটাও তুমি দেখবা, সবাইরে সমান কেন দিবে? আল্লাহ তারে যে লম্বা বানাইছে না দেখো না, আল্লাহ তারে লম্বা বানাইছে না, সে তো এমনি ইট পাইয়াই রয়েছে, তারা আর নতুন করে কি দিব? মেরে আল্লাহ তো দিয়েই রাখছে, বলে কি দিছে এটা বুঝেন, যাও। বুঝছেন নি আপনারা? এটার নাম ন্যায্য বন্টন। এটার নাম কি? এটার নাম কি? ন্যায্য বন্টন। ওরা চায় সমান বন্টন। বলে আল্লাহ মেয়েরে কেমনে দিয়া রাখছে আগের থেকেই, ওই লম্বরে দিয়া রাখছে আগের থেকে, লম্বা বানাইছে আর ইট লাগবো না। আল্লাহ মেয়েরও আগের থেকে দিয়া রাখছে, বলে কি দিয়া রাখছে ওইটা বুঝে বলেন। আবার আমাদের রিয়াজ ভাই মাদ্রাসার বোর্ডিং ম্যানেজার আসছে, বাজার করবে, হুজুর টাকা দেন। তো রিয়াজ ভাই বাজারে কত লাগবে? বলে ৫,০০০। হুজুর পকেট থেকে ৫,০০০ বের করে দিছে, এই ল, এই ৫,০০০ দিছে কি জন্যে? সবাই বলেন। রিয়াজ ভাইয়ের পিচ্ছি আছে একটা, খালি দেখি মোড়ামড়ি করে, কিরে কি হয়েছে? আব্বু বাজারে যাবো একটু, তো যাও। তরে দিয়া দিছে, হুজুর আরে বাজারে লইয়া যান। এখন যেই বাজারে যাওয়ার অনুমোদন পাইছে পিচ্ছি, এখন একটু কেমন কেমন জানি করে। তো বাবা মা সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানেন। ভাই বুঝছে, হ্যাঁ কিনলে মোড়ায় পকেট থেকে একটা কসকসে ১০০ টাকার নোট বের করে কয় নে মজা খাইস। বলেন আমার সাথে শব্দটা বলেন, কি জন্যে দিছে?
কত? আর ওই বোর্ডিং ম্যানেজারে দিছে কত? কি জন্যে? আর পিচ্চিরে দিছে কত? কি জন্যে? যেই ওরে 100 টাকা দিছে, ও এমন এক মোড়া মারছে, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ না, আরে কি হয়েছে বলবে? হ্যাঁ না, আশ্চর্য, কি হয়েছে বলবি তো। আমি 100 নেব না। কত লাগবে তো? বলে আমারে 5000 দিতে হবে। বলে 5000 কেন করে দিছ? কত বাজারে যাবে? আমিও তো যাবো, সমান অধিকার। আচ্ছা আপনারা বলেন, এই যে পিচ্চির 5000-এর দাবি, এটা যৌক্তিক না শিশুসুলভ পাগলামি? পাগলামি কিনা? পাগলামি কিনা? এই যারা সমান অধিকারের কথা বলে ওরাও ওই মাথায় নষ্ট হয়েছে, এই পাগলামি করে যাচ্ছে কেন? এবার বুঝেন, আল্লাহ ছেলেকে ভাগ দিয়েছেন দুইটা, বলেন। মেয়েকে ভাগ দিয়েছেন কয়টা? আবার বলেন, ছেলের ভাগ কয়টা, মেয়ের ভাগ? আল্লাহ ছেলেকে ভাগ দুইটা দিলেও দায়িত্ব দিয়েছেন আবার চারটা। কয়টা ভাগ? কয়টা দায়িত্ব? কয়টা? মেয়েকে আল্লাহ ভাগ দিয়েছেন কয়টা? দায়িত্ব আমি যেমনি বলি ওইভাবে বলবেন তো, যারা সংশয়বাদী ওদের কলিজায় লাগলে সংশয় নিচেতে পড়ে দেবো গা। বলেন জিরো। না, উচ্চারণ সহি হয় নাই, সিফত মাখরাজ সব ঠিকঠাক মতো আদায় করতে হবে। জিরো। ভাগ কয়টা? দায়িত্ব আবার ঠান্ডা হয়ে গেছে। ভাগ কয়টা? দায়িত্ব? সাবাস। ছেলেরে ভাগ দিয়েছেন কয়টা? দায়িত্ব? এবার বুঝেন কেমনি কি? আল্লাহ ছেলেরে ভাগ দিয়েছেন দুইটা, দায়িত্ব দিয়েছেন চারটা। কেমনে? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। ও ছেলে, তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে, তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি ভাই হও বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। ভাগ দিছেন কয়টা? দায়িত্ব? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কেমনে জিরো? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন তো ভাগ কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব তো দায়িত্ব নয়, ভাগ একটা কি জন্যে? বলে মজা খাইতে। আহা বলেন না, কথা তো বলা নাই। কি জন্যে? কি জন্যে? আর ওরে দুইটা দিছে কি জন্যে? বাজার করতে। আহা বলেন না, ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। ওরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? অত বাজারের দায়িত্ব নাই। কয়টা দেওয়া হয়েছে? কি জন্যে? এখন এই মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও বাজারওয়ালার মতো সমান সমান দেওয়া লাগবে, বলেন এই দাবি যৌক্তিক না পাগলামি? আরো জোরে বলেন।
এই পাগলামি সমাজে বাস্তবায়নের জন্য আগামীকালের এই আহ্বান ওরা করছে। এগুলোকে প্রতিরোধ করতে হবে তো ইনশাআল্লাহ। আলেম ওলামারা ডাক দিলে আগায় আসতে হবে তো ইনশাআল্লাহ। আপনি কোন দল করেন এটা আমার জন্য কোনো বিষয় না। আমি নিজেও রাজনীতির সাথে সম্পৃক্ত না। আপনি কারে ভোট দেন আমি জিজ্ঞাসাও করছি না, কিন্তু আপনি কালিমা যেহেতু পড়েছেন, কালিমার দাবি হচ্ছে কোরআন মানা, কালিমার দাবি হচ্ছে শরীয়ত মানা, কালিমার দাবি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করা, মনে মনে আশা করা, এটা কালিমার দাবি। উল্টা যেগুলো প্রতিষ্ঠিত আছে এগুলোই শেষ করার পরিকল্পনা ওরা করতেছে। আরে আমরা তো পরিকল্পনা করি বাংলাদেশে ইনশাআল্লাহ খুব শিগগির কোরআনের শাসন কায়েম হবে, শরিয়া আইন চালু হবে। আমাদের চিন্তা তো এইটা ইনশাআল্লাহ। বলে এই চিন্তা কোত্থেকে করেন? কয় দুনিয়া দেখা আশাবাদী হয়েছি। বলে কি দেখছেন? বলে তুমি দেখো না সিরিয়ায় কালিমার পতাকা যে উঠে গেছে, দেখো নাই? আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে, দেখো নাই? ইনশাআল্লাহ আমার দেশ দখলের হুমকি দেয়, দেখছেন না? তোমাকে হুমকির অবস্থা কি জানি? সিনেমায় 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 তোমরা অনেক কিছু ফালাইতে পারো, কিন্তু পাকিস্তানে গেলে কেমনে কান্দাইতে হয় জাতি দেখছে, সারা দুনিয়ার মানুষ দেখছে। আমার দেশ দখলের হুমকি দেয়, আমি তো বলি হুমকি টুমকি না দিয়া ঢুইকা যা বেটা, সাহস করে ঢুইকা যা, খেলা হবে ইনশাআল্লাহ, খেলা হবে ইনশাআল্লাহ। খেলতে চাই। বাংলাদেশে কোনো ভারতপন্থী কোনো কাউকে আর থাকতে দেওয়া হবে না, দাঁড়াইতে দেওয়া হবে না। ভারতের ভালোবাসা মানি সে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না। যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে সেইটাও বিশ্বাস করে আমার দেশ দখল করবে ঘোড়ার ডিম। আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লালকেল্লায় আবারও কালিমার পতাকা পথপথ করবে ইনশাআল্লাহ। এটা আমাদের শুধু স্বপ্ন না, এটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। হয়তো সেখানে আমাদের কিছু রক্ত যাবে, দিতে প্রস্তুত আছি আমরা। আরে আল্লাহর দেওয়া রক্ত আল্লাহর দিনের জন্য দিব ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ।